হ্যাঁ, নমস্কার। আমি আজকে আশারামবাড়ি বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতে আমি আজকে ভিজিট করতে এসেছি। আমার সঙ্গে আজকে যিনি আছেন, ব্লক চেয়ারম্যান প্রদীপ দেববর্মা এবং আমার বিনয় দা সংগঠনের এবং আমার মহিলা মাতৃশক্তি বোনেরা আর অত্র অঞ্চলের গ্রামবাসী সবাইকে নিয়ে আজকে আমি বেরিয়েছি। আমার মূলত আজকে উদ্দেশ্য যে ভারতবর্ষে এবং ত্রিপুরা রাজ্যে একটা জনমুখী, একটা জনদরদি সরকার, বিকাশমুখী সরকার, মোদি মানিক সাহার সরকার চলছে। ওই সরকারের যে উন্নয়নের ছোঁয়া আজকে আশারামবাড়ি বিধানসভার প্রত্যন্ত অঞ্চল বনবাজার, করিঙ্গুছড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা আজকে আমি পরিদর্শন করি এবং এই পরিদর্শনের ফলে এটাই আমার উঠে আসে যে সরকারের সে উন্নয়নের ছোঁয়া প্রত্যেকটা জায়গায় ব্যাপক হারে চলছে। সেই স্কুল বলুন, ফিশারির মাধ্যমে বিভিন্ন পুকুর সংস্কার বলুন, নতুন পুকুর বলুন, এবং সেই মহিলাদের জন্য যে এসএইচজি গ্রুপের মাধ্যমে মহিলাদের যে স্বাবলম্বী করার লক্ষ্যে সরকার যে যোজনা নিয়েছেন, সেই যোজনাগুলি আমার অনেক মহিলা বোনদের সঙ্গে কথা হয়েছে, তারা খুশি, আজকে সরকারের কাজে খুশি। এবং যেটা বিশেষভাবে বলা যে করঙ্গিছড়া যে স্কুলটা, এটা এমন, মানে এমন অবস্থা, এমন একটা পরিত্যক্ত অবস্থায় ছিল, সেখানে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা যে ট্রাইবেল ওয়েলফেয়ারের যে ফান্ড, সেখানে তিনি বিপুল একটা ফান্ড দিয়েছেন এবং স্কুলটা খুব সুন্দরভাবে সেটা ঠিকঠাক হয়ে গেছে। সেখানে ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, আমি সেগুলি দেখে খুব খুশি এবং গ্রামবাসীরাও অনেক সুখী। ধন্যবাদ জানাই ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে এবং ধন্যবাদ জানাই যারা প্রশাসনে যারা আছেন সবাইকে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন এই ত্রিপুরা রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর জন্য। তো আমরা সবাই মিলেমিশে এই ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার এই আশারামবাড়ি বিধানসভাকে আমরা একটা শ্রেষ্ঠ বিধানসভা আমরা রূপ দিতে যাচ্ছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।